আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাই শুভেচ্ছা স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি খুলনা জেলা ডুমুরিয়া থানা 18 মাইল গরুর হাট। এই হাট প্রত্যেক সপ্তাহে সোমবার বসে এবং সুন্দর সুন্দর গরু পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, যারা বাইরের থেকে আসেন, অনেকে ব্যবসায়ী বা অন্য অন্য খ্যাতোয়ালি যারা আসেন, 18 মাইল থেকে যদি গরু কেনেন তাহলে সাশ্রয়ী মূল্যে গরু কিনতে পারবেন। কারণ এই হাট থেকে গরু কিনে অন্য অন্য হাটে ব্যবসায়ীরা বিক্রি করে, অনেকে কথা বলে, আপনারা দেখবেন। সুপ্রিয় দর্শক, আমি একটু আপনাদের গরুর দাম দর জানানোর চেষ্টা করছি। আপনারা যারা আমাদের চ্যানেলটি দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। তা সুপ্রিয় দর্শক, চলুন আমরা একটু গরুর দাম শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো।
আসেন, দুইজন আসেন। এটা কি জাতের গরু? প্রথমটা
এটা শায়াল,
বয়স কত হয়েছে ভাই?
এ 18 মাস।
দাঁতায়নি এখনো?
না, দাঁতিনি।
কেমন দাম চাচ্ছেন?
এ দাম চাচ্ছি 1,32,000,
পাঠিয়ে এসে কত বলছেন?
10,000 15,000,
আপনারা লাস্ট কেমন হলে ছাড়বেন?
20 ভেঙে বেচবো না সে একটাই।
20 ভেঙে বেচবেন না কি ভাই, বুঝতে পারছেন? আচ্ছা, আমরা পরেরটা একটু দেখি। এটা একটু সরাই দেন। হ্যাঁ, এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে দেশি কুড়া আছে,
কেমন দাম চাচ্ছেন?
এটা 42 চাচ্ছি,
1,42,000। পাঠিয়ে এসে কত বলছে?
20 25
আপনারা কেমন হলে ছাড়বেন?
30 ভেঙে বেচবো না সে একটাই।
30 ভেঙে বিক্রি করবেন না। ওজন হবেন কেমন? এটা
4.5 মন।
দাঁতাইছে?
দাঁতিনি।
এখনো দাঁতাইনি, তার মানে বাচ্চা গরু।
হ্যাঁ, দাঁতিনি।
আচ্ছা, আমরা পরের আরেকটা দেখতে পাচ্ছি, বেশ সুন্দর গরু। কয় দাঁতের এটা?
এটা 4 দাঁতের গরু,
4 দাঁত হয়েছে। ওজন হবেন কেমন ভাই?
3.5 বি,
দাম কেমন চাচ্ছেন?
110।
আর পাঠিয়ে এসে কত বলছে?
পাড়ি আসে বিভিন্ন ধরনের সব আংটি করছে,
সব ভাঙতে করছে। আপনার কেমন হলে ছাড়বেন?
সব ভেঙে আসবো না সে।
সব ভেঙে বেচবে না। সুপ্রিয় দর্শক দেখছেন, এই গরুটা কিন্তু বেশ সুন্দর। এটা কিন্তু সব ভেঙে বিক্রি করবে না, মানে 1 লাখের নিচে বিক্রি করবে না। আসলে গরুটা 4 মনের মতো ওজন আছে। এখানে আপনারা দেখছেন 18 মাইল থেকে কিন্তু গরু কিনে, আমি বারবারই বলছি, অন্য অন্য হাটে বিক্রি করে। ভাই কত বললেন? কে বললো 95? কে বললো? ভাই কোথা থেকে আসছেন? হ্যাঁ, ফরিদপুর। ও দৌলতপুর, এইটুকুই থেকে আসছেন। আচ্ছা, কত ওনারা কত বললো?
তোমার আছে 100, আমি বলছি 90 ভাঙছি।
90 ভাঙতি বলছেন? ও 90 ভাঙতি বলছেন। ও তো তাহলে তো আপনি কেন 20,000 টাকা কেজি গরু গোশ কিনতে চাচ্ছেন মনে হচ্ছে।
বেচা কেনা না তো।
ও তো এমনি 4 মন হয়ে যাবে, হবে না বলেন?
বলা লাগবে না, ওরাও বোঝে।
ঘটনাটা সেই রকম হচ্ছে না বলেন ভাই?
এটা কত চাচ্ছেন?
1,16,000।
1,16,000। বিক্রি করবেন কেমন হলে?
10,000।
আপনারা কি ক্যামেরায় বেশি বলছেন নাই? ওইটা বললেন 1,10,000, ওনার কাছে চালেন পুরো 1 লাখ, তাহলে হবে এটা?
না না না, কোনটা? ওটার দাম চাইছি আমি, পরে চাইছি কম।
ওপারে কম চাইছেন। আচ্ছা,
দাম না চাইলে কেউ নেবে?
এটা কেমন হলে ছাড়বেন ভাবছেন?
10 ভেঙে বেচার কাজ নেই, 10-এর নিচে বেচার কাজ নেই।
10 ভেঙে বেশি। আচ্ছা, ওজন হবেন কেমন ভাই এটা?
4 মণ
4 মণ ওজন হবে?
হয়তো 2-5 কেজি কম হইল।
আচ্ছা, মানে 3.5 মণের উপরে যাবে। সুপ্রিয় দর্শক দেখছেন গরুটা কিন্তু সুন্দর, কালো কালো গরু ভাই নিয়ে আসছে, বেশ কোয়ালিটিপূর্ণ কিছু কিছু গরু দেখছেন, একেবারে নিখুঁত গরু। কত বলছেন এটা? 90। আপনি বলেন এর ওজন হবেন কেমন ভাই?
টাকা কোনতে আনবো? টাকা কোনতে আনবো?
3.25 মণ।
3.25 মণ।
দেখছেন কষাই
উনি ভাই কষাই না
কষাই মানুষও জবাই করে দেবে।
ভাই? কোন কোন হাটেতে যান আপনি?
18 মাইল খোঁজ নেই শাহপুর।
এইদিকে থাকেন তাই না? 18 মাইল থেকে আপনি কি কষাই নিয়ে মানে করবেন, জবি করবেন তাই তো? আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা গরু দেখতে পাচ্ছি, ভাইয়ের গরু। আসসালামু আলাইকুম ভাই, এইটা কত চাচ্ছেন?
live যাও।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 95,000।
95। ওজন হবেন কেমন?
এটা 3 মণ।
3 মণ। বিক্রি করতে চাচ্ছেন কেমন?
এখন 90-এর নিচে আর বিক্রি কর আশা করি।
ধন্যবাদ। আচ্ছা, এইটা কার ভাই?
এটাও আমার।
এটা আপনার? এটা ওজন হবেন কেমন?
এটা ওজন আছে 6 মনের গায়ে আছে,
6 মণের গায়ে। কয় দাঁত?
এই 4 দাঁত হয়েছে।
4 দাঁত। কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 75,000, 100,
1,75,000। পার্টি এসে কত বলছে?
150, 150 ভাঙ।
আপনি লাস্ট কেমন হলে ছাড়বেন?
আমি লাস্ট ছাড়বো 65,000।
65, 1,65,000। সুপ্রিয় দর্শক, এটা 1,65,000-এ ছাড়বে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের এড়ে গরুগুলো দাম দর জানানোর চেষ্টা করছি। সুন্দর সুন্দর মাংসের গরুগুলো আপনারা দেখছেন, আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। থাকবেন। আসসালামু আলাইকুম।